গোপনে বিয়ে করলেন রাজ বুবলি। বিয়ে করেছেন শরীফুল রাজ ও শবনম বুবলি। না, আপনি ভুল পড়েননি। জানা গেছে চলতি মাসে তাদের চার হাত এক হয়েছে। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20 জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। 2020 সালের 21 মার্চ তাদের পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এদিকে নতুন খবর হলো, গেল 13ই মে বিয়ে করেছেন রাজ বুবলি। উইকিপিডিয়া এই তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্যি বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন, এই ছবিতে অভিনয় সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করা বিষয় হবে না, কারণ এই দুজনের জীবনে এমন ঘটনা নজির আছে। এদিকে কাজের চেয়ে নানান ইস্যুতেই সমালোচনায় থাকেন জায়েদ খান। কখনো ডিগবাজি দিয়ে, কখনো নিজের সাজ পোশাকের শো অফ করে। অন্যদিকে কম যান না শাহরিয়ার নাজিম জয়ও। তিনিও বিতর্কিত সঞ্চালনার জন্য আলোচিত। প্রায়ই তার অনুষ্ঠানে অতিথিদের প্রশ্ন করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন এই অভিনেতা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এলেন এই দুজন। সম্প্রতি জয়ের উপস্থাপনায় 13টি প্রশ্ন নামের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ। আর সেখানে নিজেকে বেহায়া বলেন তিনি। শুধু নিজেকে নয়, জয়কেও বেহায়া আখ্যা দেন এই অভিনেতা। অনুষ্ঠানে জায়েদকে জয় প্রশ্ন করেন, অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। এমন কথার উত্তরে জায়েদ বলেন, এটা আপনার ব্যাপারে শুনেছি বিদেশে গেলে। আমি বলেছি পিটাইতে পারবো না, চ্যানেল আইয়ের ভিতরে থাকে, মারার সুযোগ নেই। এ সময় খানিকটা বিব্রত হয়ে যান জয়। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ফের অভিনেতার কাছে তিনি জানতে চান, এরকম শুনেছেন? জবাবে জায়েদ বলেন, অনেক। আপনার আমার সেম কেস। আমারে যারা গালি দেয় তারা আপনারও গালি দেয়। আমাকে যারা ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না, আমি বলেছি ভাই আমিও আরেক বেহায়া, আমরা দুজনেই বেহায়া। এদিকে নেটিজেনরা জায়েদ জয়ের ওই ভিডিওর নাম দিয়েছেন ইট আর পাটকেলের সংঘর্ষ। ইতিমধ্যে তাদের 25 সেকেন্ডের ভিডিওটি শেয়ার করেছেন অনেকেই। এমনকি অনেকে মজা করে লিখেছেন নানান ক্যাপশনও।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।